সামরিক সামরিক বাহিনীতে ইংরেজ ও ভারতীয় সৈন্যদের মধ্যকার বৈষম্য বিদ্রোহের অন্যতম কারণ। মানে সামরিক বাহিনীতে ইংরেজ আর ভারতীয় সৈন্যদের মধ্যকার বৈষম্য বিদ্রোহের অন্যতম কারণ। মানে সামরিক বাহিনীতে ইংরেজদের ছিল এবং ভারতীয়দের সৈন্যদের যে মধ্যকার বৈষম্য ছিল, বৈষম্যটাই ছিল বিদ্রোহের অন্যতম কারণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মেন হচ্ছে বৈষম্য ছিল, কারণ সামরিক বাহিনীতে ইংরেজরা ছিল, ভারতীয়রা ছিল, তার ভিতরে ইংরেজরা ইংরেজদের প্রতি একটু তো আকর্ষণ থাকবে, তো সেই কারণে এসব বৈষম্যের কারণে হচ্ছে বিদ্রোহের অন্যতম কারণ হয়ে ওঠে। ইংরেজ সৈন্য ও ভারতীয় সিপাহীদের মধ্যে পদবি এবং বেতন ভাতার মধ্যে বিরাট বৈষম্য ছিল। বেতন ভাতার ভিতরে, পদবীর ভিতরে, তাহলে ইংরেজ সৈন্য ভারতীয় সিপাহীদের মধ্যে কিসের মানে বৈষম্য ছিল? পদবি এবং বেতন ভাতার মধ্যে বিশাল আকারে বৈষম্য ছিল। ভারতীয়দের সুযোগ সুবিধা কম ছিল। কাদের সুযোগ সুবিধা কম ছিল? ভারতীয়দের। তাছাড়া পদোন্নতির সুযোগ থেকে তারা বঞ্চিত ছিল। তার উপর ব্রিটিশ অফিসারদের পক্ষপাতিত্ব, ঔদ্ধত্যপূর্ণ আচরণ সিপাহীদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়। তাছাড়া হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহারের জন্য এনফিল্ড রাইফেলের প্রচলন করা হয়। মানে হিন্দু আর মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহারের জন্য কি রাইফেল প্রচলন শুরু হয়? এনফিল্ড। এনফিল্ড রাইফেলের প্রচলন করা হয়। এনফিল্ড রাইফেলের প্রচলন করা হয় কি কারণে? কারণটা কি? হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহারের জন্য, হিন্দু মুসলমানদের উভয় সিপাহীদের ব্যবহারের জন্য। এ রাইফেলের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুকে প্রবেশ করাতে হতো। মানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহারের জন্য এনফিল্ড রাইফেল প্রচলন হয়। এ রাইফেলের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুক প্রবেশ করাতে হতো। সৈন্যদের মধ্যে ব্যাপকভাবে এ গুজব ছড়িয়ে পড়ল যে এই টোকায় গরু ও শূকরের চর্বি মিশ্রিত আছে। মানে হিন্দুরা তো মনে করো হচ্ছে গরু মাংস খায় না, আর মুসলিমরা তো শূকরের মাংস খায় না, ওটা হার হারাম। এই কারণে এমন একটা গুজব ছড়ায় যে এই টোটায় গরু শূকরের চর্বি মিশ্রিত আছে। এই গুজবটা ছড়িয়ে পড়ে এদিক ওদিকে। সৈন্যদের মধ্যে ব্যাপকভাবে এ গুজব ছড়ায় যে যে টোটায় কিসের চর্বি? গরুর চর্বি আর শূকরের চর্বি মিশ্রিত আছে। দুইটা ধর্মের লোকে যাতে নাপাক হয়ে যায় সে ব্যবস্থা করে, এরকম মনে করে তারা কি করে, বিদ্রোহ শুরু হয়ে যায়। ফলে উভয় ধর্মনাশের কথা ভেবে বিদ্রোহী হয়ে ওঠে। ধর্মনাশ যাতে না হয়, ধর্ম যাতে ধ্বংস না হয়, ইমান যাতে থাকে সেই জন্য।
স্বাধীনতা সংগ্রাম। বিদ্রোহের আগুন প্রথমে জ্বলে ওঠে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। তাহলে বিদ্রোহের আগুন প্রথম জ্বলে ওঠে কোথায়? পশ্চিমবঙ্গের কোথায় জ্বলে ওঠে? ব্যারাকপুরে, পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। তাহলে বিদ্রোহের আগুন প্রথম জ্বলে ওঠে কোথায়? পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। কত সালে উনত্রিশ, দেখো কত সালে কত তারিখে বন্দুকের গুলি ছুড়ে বিদ্রোহের সূচনা করেন মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী? আঠারোশো সাতান্ন সালে উনত্রিশে মার্চ। কত সালে? আঠারোশো সাতান্ন সালে উনত্রিশে মার্চ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা, তার সাথে নোট ডাউন। এটা কত সালে? আঠারোশো সাতান্ন সালে উনত্রিশে মার্চ। কত সালে? আঠারোশো সাতান্ন সালে কত তারিখে? উনত্রিশে মার্চ। বন্দুকের গুলি ছুড়ে বিদ্রোহের সূচনা করেন কে করেন? মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী। মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী বিদ্রোহের গুলি ছুড়ে মানে বিদ্রোহের সূচনা করেন মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী। তাহলে বিদ্রোহের সূচনাটা করেন কে? মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী। দ্রুত এই বিদ্রোহ মিরাট, কানপুর, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, বাংলা সহ ভারতে প্রায় সর্বত্র ছড়িয়ে পড়ে। তাহলে দ্রুত এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে কোথায়? মিরাটে, কানপুর, আর কোথায়? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, বাংলা সহ ভারতে প্রায় সর্বত্র এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। বর্তমান বাংলাদেশের কোথায় কোথায় হয়? বর্তমান বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, যশোর, সিলেট, কুমিল্লা, পাবনা, রংপুর, দিনাজপুর, রাজশাহী এই বিদ্রোহে সামিল হয়। কাজ বাংলাদেশের কোথায় কোথায় এ সংগ্রাম ছড়িয়ে পড়েছিল বাংলাদেশের মানচিত্রে অঙ্কন করে সে এলাকাগুলো দেখাও। বিদ্রোহীরা দিল্লির দখল করে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতবর্ষের বাদশাহ বলে ঘোষণা করেন। বিদ্রোহীরা দিল্লি দখল করে নেয়। তাহলে বিদ্রোহীরা প্রথমে কোন কি দখল করে নেয়? দিল্লিটা দখল করে নেয়। আর দিল্লি দখল হওয়ার সাথে সাথে কি করে? মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে, মুঘল সম্রাট কে ছিল? দ্বিতীয় বাহাদুর শাহ। আর দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতবর্ষের বাদশাহ বলে ঘোষণা করেন সিপাহীরা, বিদ্রোহীরা। এই যুদ্ধে অংশগ্রহণ করেন নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। মানে এই যুদ্ধে অংশগ্রহণ করেন নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নানা সাহেব। কে করেন? নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অযোধ্যার বেগম হজরত মহল, মৌলভী আহমেদ উল্লাস ক্ষুব্ধ বঞ্চিত দেশীয় রাজন্যবর্গরা ক্ষুব্ধ হয়ে যায়, রেগে যায় এই যুদ্ধে।
বিভিন্ন স্থানে ভারতের সিপাহী ও যুদ্ধরত বিদ্রোহী নেতারা প্রাণপণে লড়াই করে পরাজিত হন। এই সংগ্রামে জড়িত অধিকাংশ যুদ্ধে শহীদ হন, বাকিদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। অনেকে শহীদ হন এবং বাকিগুলো কি করা হয়? ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। এটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক। কি পার্ক? বাহাদুর শাহ পার্ক। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে বা মিয়ানমারে নির্বাসিত করা হয়। তাহলে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে, দ্বিতীয় বাহাদুর শাহ কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন। তাহলে মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। আর দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন করা হয়? নির্বাসিত করা হয় রেঙ্গুনে। বর্তমান সেটা মিয়ানমার নামে পরিচিত। কি নামে পরিচিত? মিয়ানমার নামে পরিচিত। রানী লক্ষ্মীবাই যুদ্ধে নিহত হন। তাহলে এই যুদ্ধে নিহত হন কে? রানী লক্ষ্মীবাই। রানী লক্ষ্মীবাই। নানা সাহেব পরাজিত হয়ে দেখো অন্তর্ধান করেন। তাহলে নানা সাহেব কি হয়? পরাজিত হয়। সাধারণত সৈনিক বিদ্রোহীদের ওপর নেমে আসে অমানসিক নির্যাতন। সৈনিক যারা বিদ্রোহ করেছিল তাদের উপর অমানসিক নির্যাতন শুরু হয়ে যায়। ঢাকার বাহাদুর শাহ পার্কে ঝুলিয়ে রাখা হয় অনেক সৈনিকের লাশ। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ, এই ঢাকার বাহাদুর শাহ যে পার্ক আছে সেখানে ঝুলিয়ে রাখা হয় অনেক লাশ। তাহলে ঢাকার বাহাদুর শাহ যে পার্ক আছে ঝুলিয়ে রাখা হয় অনেক সৈনিকের লাশ। তাহলে কাদের লাশ ঝুলিয়ে রাখা হয় ঢাকা শাহাদুর মানে শাহ বাহাদুর শাহ পার্কে? সৈনিকের লাশ। ঢাকার বাহাদুর শাহ পার্কে ঝুলিয়ে রাখা হয় কাদের লাশ? অনেক সৈনিকের লাশ। এ ধরনের নির্মম ঘটনা ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে। এর মাধ্যমে শেষ হয় ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। তাহলে এর মাধ্যমে শেষ হয় ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম শেষ হয়ে যায়। আঠারোশো আটান্ন সালে, কত সালে? আঠারোশো আটান্ন সালে জুলাইয়ের মধ্যে আন্দোলন শেষ হয়ে যায়। তাহলে কত সালের মধ্যে আন্দোলন শেষ হয়ে যায়? কোন মাসের মধ্যে? জুলাই মাসের মধ্যে। জুলাই মাসের কত সালে? আঠারোশো আটান্ন সালে। Very very important. তবে এর প্রভাব ছিল সুদূর প্রসারী। প্রথম স্বাধীনতা সংগ্রামের গুরুত্ব। এই বিদ্রোহের তাৎক্ষণিক গুরুত্ব ছিল। এর ফলে কোম্পানির শাসনের অবসান হয়। কিসের? শাসনের। এরপর থেকে ব্রিটিশ সরকার, এরপর থেকে কে? এরপর থেকে ব্রিটিশ সরকার ভারতের শাসনভার নিজ হাতে গ্রহণ করে। কত সালে? আঠারোশো আটান্ন সালে। কত সালে? আঠারোশো আটান্ন সালে নভেম্বরে মহারানী ভিক্টোরিয়া এক ঘোষণাপত্রে স্বত্ববিলোপ নীতি এবং এর সঙ্গে যুক্ত অন্যান্য নিয়মগুলো বাতিল করা হয়। তাহলে স্বত্ববিলোপ নীতি বাতিল করেন কে? মহারানী ভিক্টোরিয়া। কত সালের দিকে? আঠারোশো আটান্ন সালে পহেলা নভেম্বর। আঠারোশো কত সালে? আটান্ন সালের দিকে। কত তারিখে? পহেলা নভেম্বরের দিকে। তাহলে মহারানী ভিক্টোরিয়া এক ঘোষণাপত্রে স্বত্ববিলোপ নীতি কি করেন?
বাতিল করে দেন। কে করেন? মহারানী ভিক্টোরিয়া করেন। এই স্বত্ববিলোপ নীতি বাতিল করে দেন এবং এর সঙ্গে যুক্ত অন্যান্য নিয়ম বাতিল করা হয়। এই নীতি ছিল মূলত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় রাজ্য দেখো আত্মসাৎ করার নীতি, যাতে অপুত্রক উত্তরাধিকারবিহীন রাজাদের রাজ গ্রাস করার জন্য দত্তক নেয়ার সুযোগ বন্ধ করা হয়। তাছাড়া এই ঘোষণাপত্রে যোগ্যতা অনুযায়ী ভারতীয়দের চাকরি প্রদান এবং ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা, যুদ্ধে অংশগ্রহণকারীদের প্রতি ক্ষমা ঘোষণা করা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.